কোন ব্যক্তিদেরকে দিয়ে জাহান্নাম উদ্বোধন করবেন ভাই এ সম্পর্কে আমি করিম সাল্লামের বিখ্যাত হাদিস অনেকেরই জানা থাকার কথা তিনি বলেছেন তিন শ্রেণীর মানুষকে দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নাম উদ্বোধন করবেন তাদেরকে আগে জাহান্নামে দিয়ে শুরু করবেন সবার আগে তারা জাহান্নামে যাবে তাদের মধ্যে থেকে যেই তিন ব্যক্তির কথা হাদিসে আসছে তারা সবাই কিন্তু দেখতে ভালো মানুষ আসলে ভালো না তার ভিতরে একজন আলেম কারি যিনি মানুষকে ইসলামের কথা বলে কোরআন তেলাওয়াত শোনায় ভালো ভালো কাজ করে এই ব্যক্তিকে আল্লাহ কি ডেকে বলবেন তোমাকে আমি অনেক কোরআন হাদিসের জ্ঞান দিয়েছি আলেম হয়েছো হাফিজ হয়েছো কারি হয়েছো সুন্দর কণ্ঠ আছে সব দিছি কি করছো তুমি বলো এগুলো দিয়া সে বলবে আল্লাহ আমি কোরআন করছি মানুষকে শুনেছি ইসলামের ওয়াজ নসিহত করছি আমি আপনাকে খুশি করার জন্য করছি আল্লাহ বলবেন না তুমি মিথ্যা কথা বলতেছো তুমি আমাকে আমার সন্তুষ্টির জন্য করো না তুমি করছো মানুষের থেকে বাবা পাবা লাইক পাবা ভিউ পাবা দুনিয়ার ধান্দা এবং যেটার জন্য করেছো সেটা দুনিয়াতে পেয়ে গেছো এখন তোমার কাছে জন্য আমার কাছে আর কিছু নয় আমার নেয়ামতের কোনো শকর তুমি আদায় করো নেই তুমি করছো দুনিয়ার জন্য সেটা পেয়ে গেছো এরপর তাকে জাহান নামে ফেলা হবে আর আরেক ব্যক্তিকে ডাকা হবে ডেকে বলা হবে তোমাকে আমি অনেক সম্পদ দিয়েছিলাম কি করেছো সে বলবে আল্লাহ আপনার দেওয়া সম্পদ দুঃখী দান সৎকা করছে তুমি তুমি এগুলো এই জন্য করেছো যে সবাই তোমাকে বাহাবা দিবে দানবীর বলবে নাম যশ খ্যাতি হবে এই সুনাম সুখ খ্যাতির আশায় তুমি করেছো তুমি আমার কাছ থেকে সন্তুষ্টির আশা হলে কারোর কাছ থেকে কোনো কিছুর আশা করতাম অনেক সময় গোপন রাখতাম সেটা তুমি করো নাই অতএব যে জন্য করে যে দুনিয়াতে পেয়ে গেছে এখন তোমাকে জাহান্নাম নিক্ষেপ করো তাকে দিয়ে জাহান্নাম নাম উদ্বোধন করা হবে আবার আরেক ব্যক্তি যাকে আল্লাহ রব আলমিন শরীরের শক্তি সমক্ষমতা দিয়েছেন সে হয়তো আল্লাহ রাস্তায় জেহাদ করতে করতে শাহাদাতের মৃত্যু হয়ে দুনিয়া থেকে গেছে বাহ্যিক ভাবে শাহাদাতের তাকে আল্লাহ জিজ্ঞাসা করবেন তুমি কি করেছো তোমার জীবনকে সে বলবো আল্লাহ গোটা জীবনই তো আপনার রাহে দিয়ে আমি মৃত্যুর মুখে পতিত হয়ে গেছি জীবনবাজি রেখেছি আমি শাহাদাত বরণ করেছি তোমার দিনের জন্য আল্লাহ বলবেন না তুমি লড়াই করেছ বীর সাজার জন্য যে সবাই তোমাকে বাহাদুর বলবে বীর বলবে হ্যাঁ তুমি যোদ্ধা হবে সুনাম শক্তিদের জন্য সেগুলো দুনিয়াতে হয়ে গেছে এরপরে তাকে জাহান নিক্ষেপ করা হবে এই তিনজন ব্যক্তিকে সর্বপ্রথম জাহান্নামে ফেলা হবে এখান থেকে বোঝা যায় আমরা যারা ভালো ভালো কাজ করি আল্লাহ ভালো ভালো কাজ করার তৌফিক দেয় যারা খারাপ কাজ করে বা ভালো কাজ করার তৌফিক পায় না তাদেরকে তাচ্ছিল্য না করে আমার আমলটা কতটুকু আমি সেই রাখতে পারতেছি কতটুকু আমি নিরাপদ রাখতে পারতেছি কোনো রিস্কের মধ্যে পড়ে যাচ্ছে কিনা সেই হিসাবটা আমাদের বেশি কষা দরকার ঠিক না বেঠিক অনেক লোক আছে নিজে একটু ভালো হলে আর দুনিয়ার অন্য মানুষকে মানুষ মনে করে না অহংকার করে অহংকার করার কোনো কিছু নাই ভাই আমল করার পর সেটা যেন নষ্ট না হয় বিশেষ করে এই যুগে তো ফেসবুকের এই যুগে সোশ্যাল মিডিয়ার এই যুগে ভালো কোনো কাজ করব আর ফেসবুকে সেলফি তুলে ছবি দেবো না এটা তো হয় না লাইকের আশায় কমেন্টের আশায় ভিউর আশায় এ ধান্দায় করি আমরা আমি সহ আল্লাহ তালা আমাদের সবাইকে এই ভয়াবহ জায়গা থেকে হেফাজত থাকার তফিক দান করুন